আপনি কি লালামুভের অফিসে আসতে চাচ্ছেন? চলুন জেনে নিই কিভাবে খুব সহজেই আপনি লালামুভের অফিসে আসবেন। আপনি যদি পুরান ঢাকা, নারায়ণগঞ্জ, স্টাফ কোয়ার্টার, বাবুবাজার এরিয়া থেকে আসতে চান, তবে আপনি সাত রাস্তা হয়ে আমাদের অফিসে আসতে পারেন। আপনি যদি শ্যামলী, মোহাম্মদপুর, ধানমন্ডি, হাজারীবাগ, গাজীপুর, টঙ্গী অথবা উত্তরা থেকে আসতে চান, তবে মহাখালী বাস স্ট্যান্ড পার হয়ে হাতের বাম দিকের রাস্তায় 100 মিটারের মধ্যেই লালামুভের অফিসটি পেয়ে যাবেন। আপনি যদি কুড়িল, বাড্ডা অথবা রামপুরা এই এরিয়াগুলো দিয়ে আসতে চান, তবে পুলিশ প্লাজার সামনে দিয়ে শান্তা টাওয়ার পার হলেই লালামুভের অফিস লোকেশনটি পেয়ে যাবেন। আপনি আমাদের অফিসে পৌঁছালে প্রথমে অফিসের নিচে এসেই সবার আগে গার্ডকে জিজ্ঞেস করুন লালামুভের পার্কিং কোথায়। গার্ড আপনাকে দেখিয়ে দেবে লালামুভের পার্কিং কোথায়। সেই অনুযায়ী আপনি আপনার ট্রাকটি পার্কিংয়ে রাখুন। এরপরে আপনি লালামুভের রিসিপশনে যোগাযোগ করুন। রিসিপশনিস্টের সাথে কথা বলে লালামুভের অ্যাক্সেস কার্ড সংগ্রহ করুন এবং লিফটের ভিতরে প্রবেশ করে অ্যাক্সেস কার্ডটি পাঞ্চ করে লিফটের 5 বটনটি প্রেস করুন। আপনি লিফটের 5-এ চলে আসলে আমাদের যে রিসিপশনিস্ট রয়েছে তার সাথে যোগাযোগ করুন। উনি আপনাকে জানিয়ে দেবে আপনাকে কোথায় অপেক্ষা করতে হবে। আপনার ট্রেনিং সম্পন্ন হয়ে গেলে আপনার অ্যাক্সেস কার্ডটি পুনরায় রিসিপশনে জমা দিয়ে আপনি প্রস্থান করুন। আপনি চাইলে এভাবেই পরবর্তীতে আবারও আমাদের অফিসে আসতে পারেন। লালামুভের অফিসে আপনাকে আবারও স্বাগতম থাকবে। ধন্যবাদ লালামুভের অফিসে আসার জন্য।
Lalamove.